আজকে আপনাদের একটা ভূতের গল্প শোনাবো। একটা হুজুর, সে অনেক বেশি ইবাদত করতো, নামাজ পড়তো, অনেক ইবাদত বন্দেগী একটা মানুষ ছিল। তো সে তার ওয়াইফ এবং তার বাচ্চা নিয়ে সে একটা বাড়িতে থাকতো। বাড়িটা ভাড়া করলো, ওই ভাড়ায় ওই বাড়িতে থাকে। এবং ওই বাসাতে সে কিছু অনেক আত্মাধিক টাইপের কিছু বা এলোমেলো কিছু বিষয় নোটিস করলো। এখন সে নোটিস করছে যে তার যে জুতো, সে জুতো সে ঘরের বাহিরে রাখলে ঘরের ভেতরে চলে আসে, ঘরের ভেতরে রাখলে ঘরের বাহিরে চলে আসে। ঘুমোতে গেলে অনেক ধরনের পায়ের আওয়াজ শোনা যায়। অনেক সময় দেখা যায় অনেক কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না বাসার, চুরির শব্দ, অনেক সময় পায়ের শব্দ, অনেক সময় জিনিসপত্র নড়াচড়ার শব্দ হচ্ছে রান্নাঘরে, বাথরুমে পানি পড়ার শব্দ। এরকম চলতে চলতে একদিন রাতের বেলা হুজুর, হুজুরের বউ এবং তার বাচ্চা ছেলে সন্তান, তারা একসাথে এক ঘরে রাতের বেলা ঘুমোচ্ছিল। যখন হুজুর তাহাজ্জুদে নামাজ পড়তে ওঠে, তার বউ তাকে বলে যে বাচ্চাটা শুয়েছিল যেখানে সেখানে বাচ্চাটা নেই। তারা দুজন মিলে পাগলের মতো বাচ্চাটাকে খুঁজছিল। এটা অনেক ভয়ঙ্কর একটা ঘটনা। যদি আপনার মাঝখানে বাচ্চাকে রাখা হয়, রাতের বেলা ঘুমিয়ে দেওয়া হয় এবং উঠে দেখবেন বাচ্চাটা কোথাও নেই, না বাড়ির বাহিরে আছে না বাড়ির ভেতরে আছে, কোথাও নেই, আপনার কেমন লাগবে? হুজুরের ওয়াইফ খুব কান্নাকাটি শুরু করে দিয়েছিল। সে অবস্থায় হুজুর কি করবে বুঝতেই পারছিল না। এভাবে সব জায়গায় খোঁজার পর সে যখন ঘরে ফিরে, তারা ঘরে ফেরার পর দেখে তার বাচ্চা সেখানে শুয়ে আছে। এবং ওই সময় ওই মুহূর্তে যখন তার বউ তার বাচ্চাটিকে অনেক জোরে জড়িয়ে ধরে কান্নাকাটি করছিল, হুজুর জিজ্ঞাসা করে, বাবা তুমি কোথায় ছিলে? বাচ্চাটা বলে, আমি তো এখানে ঘুমিয়েছিলাম বাবা। তখন হুজুর বুঝতে পারে এখানে কোনো একটা সমস্যা আছে এবং খুব তাড়াতাড়ি হুজুর উজু করে একটা ঘরে চলে যায়। হুজুরের ওয়াইফ এবং তার সন্তান এক ঘরে শুয়ে পড়ে এবং হুজুর অন্য একটা ঘরে গিয়ে অনেক রাত পর্যন্ত নামাজ পড়ে। ভোর পর্যন্ত নামাজ পড়তে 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 যে আল্লাহ আমাকে দেখাও বা আমাকে বুঝাও কি হচ্ছে আমাদের সাথে। তখন হুজুর স্বপ্নে দেখে, যখন ঘুমিয়ে পড়ে নামাজ পড়তে পড়তে, হুজুর স্বপ্নে দেখে যে একটা ছেলে, একটা যুবক তার কাছে এসেছে এবং বলেছে, আমি কি তোমার সাথে কথা বলতে পারি? একটা যুবক ছায়া। তখন ওই হুজুর বলেছিল যে অবশ্যই, তুমি কি এরকম করছো? তখন যুবক বলে, হ্যাঁ আমি এরকম করছি। যখন বলে কেন এরকম করছো? বলেছে উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ হয়েছিল বাংলাদেশে, ওই সময় যখন দেশের যুদ্ধ চলছিল, পাকিস্তানি যে সেনাবাহিনীটা ছিল, আহ ওই দিককার যে বাহিনীগুলো ছিল, তারা তাকে পেয়েছিল। তারা, সে একটা ছাত্র ছিল এবং তাকে সে আন্দোলন করছিল কোনো একটা কারণে, এবং তাকে যখন ধরা হয়, এই বাড়ির তখন ছিল না, তখন এই জায়গাটা পুরো জমির মতো একটা জায়গা ছিল। ওই সময় এই ছেলেটাকে ধরে, মানে সে বলে যে আমাকে ধরা হয় এবং পাকিস্তানিরা আমাকে ধরে জব করে, কিন্তু আমার গলার যে আসল রগটা, যেটা কাটলে আমি মরে যাব, সেই গলার রগটা কেটেছিল না। এবং আমি তাদেরকে বলার চেষ্টা করি যে দরকার হলে সেটাও কেটে দাও, কিন্তু এরকম কষ্ট দিও না আমাকে। এবং সে অবস্থা আমার জান ছিল ভিতরে, আমি প্রচন্ড কষ্ট পাচ্ছিলাম এবং সে অবস্থায় আমাকে মাটির নিচে পুঁতে রাখা হয়, পুঁতে রেখে চলে যাওয়া হয়। তারপর ধীরে ধীরে আমি মারা যাই সেখানে, আমার লাশ এ বাড়ির নিচে, তাই আমি এমন করি। কিন্তু সেদিনের পর থেকে হুজুর আর কখনো কোনো সমস্যা ফেস করেনি।